সন্তান খাবার খাওয়ার সময় দুইটি আদব শিক্ষা দিলে সন্তানের কপাল খুলে যাবে আমরা পিতামাতা যারা আছি আমরা প্রত্যেকটা সন্তানকে ছোট্টবেলা থেকেই সুন্দর শিক্ষা দেওয়ার চেষ্টা করি তাদেরকে আদব শেখানোর চেষ্টা করি তাদেরকে খাবার খাওয়ার সময় দুইটি আদব শিক্ষা দিবেন কিন্তু দুঃখজনক হলেও সত্য অধিকাংশ পিতামাতা তারা সন্তানের কপাল খুলবে দূরের কথা এমন দিয়ে দেয় এমন অভিশাপ করে সন্তান একটু দুষ্টমি করলে একটু ফাজলামি করলেই বাবা মা বদ দিয়ে দেয় অনেক মা আছে বারবার অভিশাপ দিয়ে দেয় যেই মা দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে সেই মাই যখন সন্তান একটু দুষ্টুমি করে তখনই সন্তানের উপর অভিশাপ করে খবরদার মায়ের দোয়া যেমন কবল কবুল হয় মা বদয়া দিলে সাথে সাথে আল্লাহ তালা সেই বদয়া কবুল করে নেন এজন্য সন্তানকে কখনো অভিশাপ করবেন না সন্তানকে বদ্ধ দিবেন না সন্তান দুষ্টুমি করবে তাকে বোঝানোর চেষ্টা করবেন বিশেষ করে খাবার খাওয়ানোর সময় যদি আপনি দুইটি আদব শিক্ষা দিতে পারেন তাহলে ওই সন্তানের কপাল খুলে যাবে নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে আপনার ছোট্ট বাচ্চা যখন খাবার খাবে তার খাবার যদি তার প্লেট থেকে অথবা যেই বাটিতে খাবার খাচ্ছে সেখান থেকে যদি পড়ে যায় তাহলে তাকে সেই খাবারটা উঠিয়ে খেতে বলবেন এটা হচ্ছে অপচয় করা থেকে আপনার সন্তান শিক্ষা নিবে আদব শিক্ষা নিবে যে অপচয় করা যাবে না ওসমান রাদি আল্লাহাল সবচেয়ে বড় ধনী সাহাবি ছিলেন ওসমান রাদি আল্লাহ তালুক একবার নবীজির কাছে গিয়ে হাবিবাল্লাহ আমাকে এমন কিছু বলে দেন যাতে করে আমার সম্পদ কমে যায় ওসমান আদি আল্লাহ তালান হয়ে কথা বলার পরে নবীজি আনি আলী সাল্লাম বললেন তুমি উটের পিঠে খাবার খাবে এবার ওসমান রাদি আল্লাহ তালানহু কিছুদিন পরে সে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ কি আমল বলে দিলেন এখনো তো আমার সম্পদ কমে নাই শুধু বাড়তেই আছে আল্লাহ একবার সম্পদ শুধু বাড়তেছে নবীজি বলেন ওসমান তুমি যখন খাবার খাও উটের উপরে উঠে তখন যদি খাবার নিচে পড়ে যায় তখন তুমি কি করো বলে সেই খাবার যখন নিচে পড়ে যায় আমি উটো উটের উপর থেকে নেমে তারপরে খাবার সেটা উঠিয়ে তারপরে আমি খেয়ে ফেলি আমি অপচয় করি না নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তুমি যে অপচয় করো না আল্লাহর শুক্রিয়া আদায় করো এজন্যই আল্লাহ তালা তোমার সম্পদকে আরও বাড়িয়ে দিয়েছেন সুতরাং সন্তানকে অপচয় করা থেকে দূরে সরিয়ে রাখবেন সন্তান যদি অপচয় না করে আল্লা পাকর্বুল আলমী যেভাবে ওসমান আল্লাহ তাহুকে ধ্বনি বানিয়েছেন আপনার সন্তানকে ধ্বনি বানাতে পারেন আপনার সন্তানকে অবশ্যই অপচয় করা থেকে দূরে সরিয়ে রাখবেন এবং আমরা সবসময় চেষ্টা করব অপচয় যাতে করে আমাদের দ্বারা না হয়ে যায় সুতরাং এক নাম্বার খাবারের সময় আপনি আপনার সন্তানকে যে আদব শিক্ষা দিবেন সেটা হচ্ছে অপচয় না করা খাবার নিচে পড়ে গেলে সেটাকে উঠিয়ে খাওয়া এই শিক্ষা আপনার সন্তানকে দিবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে খাবার শুরুতে বিসমিল্লাহ বলা কেননা যেই খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা না হয় সেই খাবারের ভিতরে শয়তান প্রবেশ করে এবং শয়তান যখন প্রবেশ করে ওই খাবারে কোনো বরকত থাকে না অনেক ফ্যামিলিতে দেখবেন টাকা পয়সা ঠিক আছে ইনকাম সুস ভালো বাবা ইনকাম করে মা ইনকাম করে ছেলে ইনকাম করে বোন ইনকাম করে সকলে ইনকাম করে তারপরে দেখবেন দেখছেন টাকার শেষ দিয়ে কোনো বরকত নাই এটা হচ্ছে কাজের শুরুতে বিসমিল্লা না পড়া শয়তান যখন ঢুকে যায় তখন ঘরের ভিতরে বরকত কমে যায় খাবারের ভিতরে বরকত কমে যায় এজন্য অবশ্যই বিসমিল্লা বলে আপনার সন্তানকে শিখাবেন এবং যদি বিসমিল্লা ভুলে যান তাহলে একটি দোয়া আছে এই দোয়াটা পড়ার চেষ্টা শুরুতে বিসমিল্লাহিল্লা যদি এত বড় দোয়া না পারে তাহলে বিসমিল্লা বলেই খাবার শুরু করলে কোনো সমস্যা নাই তবে যদি বিসমিল্লা বলতে ভুলে যায় তাহলে বিসমিল্লাহি আউআালাহু আ আখেরা এই দোয়াটা পড়া শিখাবেন এবং খাবার শেষে একটি দোয়া রয়েছে বিশেষ করে এই দোয়াটা যদি না পারে আলহামদুলিল্লাহ এতটুকু বললেই হবে আপনি খাবার খেয়েছেন আল্লাহর প্রশংসা আদায় করেছেন এটাই হচ্ছে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করা আপনার সন্তানকে ছোট্টবেলা থেকে শিখাবেন যেই খাবার খাবে খাবার শুরুতে বিসমিল্লা পড়বে যদি বিসমিল্লা ভুলে যায় তাহলে মাঝখানে যদি মনে পড়ে তাহলে একটি দোয়া পড়বে এবং খাবারের শেষে সে আলহামদুলিল্লাহ হিল্লাদি দিয়ে আমানা এই দোয়াটা পড়ার চেষ্টা করবো যদি দোয়াটা পড়তে না পারেন আপনি আলহামদুলিল্লাহ শিখান আপনার সন্তানকে আপনি আর সন্তানকে আলহামদুলিল্লাহ বলা শিখান খাবারের শেষে আপনি নিজেও পড়েন দেখবেন আপনার ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত দিয়ে দিবেন